খুব মজা হচ্ছে। ও চামড়া, চামড়া খেতে কিন্তু আমার ভালো লাগে। হাঁসের বা বড় যে মোটা মুরগি আছে না, দেশি মুরগি, ওটার চামড়া আমি খাই। হাঁসের চামড়া না হলে তো আপনার হাঁসের মাংস ভালোই লাগবে না। হুম, খুব মজা। ও দেখেছে কালি। আচ্ছা, মানে লাকড়ির চুলো রাঁধতে গেলে তো কালি লাগবেই, হাতে হাতে সব জায়গায় কালি। তা আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি আমার দেশের বাড়ি আছি, গ্রামের বাড়িতে আছি। সেই যে ছোটবেলা আমার নানি রান্না করতো, আমার মা রান্না করতো, তো আসলে মনে পড়ছে সেই ছোটবেলার কথা। এটি নিয়ম, এটি সত্য। তারপরে যতদিন বেঁচে থাকবো পিছনের কথা কিছু কিছু মুহূর্তে তো মনে পড়বেই, এটি স্বাভাবিক। তো আমার নানি নানা আসলে আর দুনিয়াতে নেই, আমার মাও নেই। তো তাদের অনেক অনুভব করি, অনেক মনে করি, অনেক ফিল করি। যেখানে থাকো, যেখানে এটা কাটে দাও।